শিল্পকলা একাডেমির মাঠে রিকশার সমাহার, মানে সংস্কৃতি মন্ত্রণালয় এর উদ্যোগে জুলাই বিপ্লব উপজীব্য গ্রাফিতি সম্বলিত রিকশা র‍্যালি। তো রিকশা র্যালির রিকশা দিয়ে শিল্পকলার মাঠ ভরে গেছে। রিকশা সম্ভবত সংস্কৃতির খতিব সাহেব আছেন এখানে, যেহেতু ওনার মন্ত্রণালয়ের প্রোগ্রাম, ওনার তো থাকার কথা। শিল্পকলার এই পাশটা, মাঠের এই কর্নারটা রিক্সা দিয়ে ভরিয়ে ফেলা হয়েছে। রিক্সা র্যালি ছিল সম্ভবত।
29টা গাড়ি
ও গ্রাফিতি সম্বলিত রিক্সা র্যালি। এই রিক্সা, প্রত্যেকটা রিক্সার পেছনেই বিভিন্ন স্লোগান আছে। সাব্বাস মামা, জীবন মানে সংগ্রাম, বিকল্প আমি তুমি আমরা, মুক্তি অথবা মৃত্যু, স্বাধীনতা তুমি আমার। তারপরে কি, আমার রক্তে স্বাধীনতা, লাখো শহীদদের রক্তে কেনা দেশটা কারো বাপের নয়, আমরা স্বাধীন বাংলাদেশ। তারপরে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, এক দফা এক দাবি, দেশটা কারো বাপের নয়, প্রতিবাদ করতে জানি।
আমাদের 29টা ড্রাইভার
রিয়া, সব মনে মনেই রাখা হবে,
উপস্থিত আছে, কেউ কোথাও যাবেন না, কারণ প্রস্তাব করার সময় নেই।
মানে কি বুঝলাম। শোনো মহাজন, প্রতিবাদ করতে জানি।
আমাদের কাম শেষ, এখান থেকে প্রোগ্রাম শেষ করে আমরা সুন্দরভাবে রওনা দিব।
শোনো মহাজন, অর্থাৎ আমার রক্তে স্বাধীনতা, প্রতিবাদ করতে জানি। মানে ওই যে রিক্সাওয়ালা মামারা, তাদের নিয়ে র্যালি হয়েছে বা হবে সম্ভবত।
আমার 29টা গাড়ির সিট জমা দেন আমার কাছে,
আচ্ছা, ও রিক্সার পেছনে যেই শিটগুলি লাগানো হয়েছে যে প্রতিবাদ করতে জানি বা কথা কয়, এই টাইপের যত।
আমার 29টা গাড়ির সিট আমার কাছে জমা দেন।
সংস্কৃতির খতিব সাহেবের মাথায় দারুণ আইডিয়া, ভালোই। এক উসিলায় রিক্সাওয়ালাদের একটা ভালো ইভেন্ট হইল।
তারাও জুলাই বিপ্লবের একটা অংশ হয়ে গেল।
দুলাল মহাজনের গাড়ি, গাড়ির সিট আমার কাছে উপস্থিত জমা দেন। আমার এক নম্বর।
রিক্সার পেছনে যে শিটগুলি লাগানো হয়েছে, রিক্সা পেইন্ট, ওইগুলি খুলে খুলে জমা দিতে হবে, যার কারণে জমা নিচ্ছে।
আপনারা রিক্সা ওনারা যে রিক্সার পিছন থেকে সিটগুলো টেনে টেনে ছিঁড়েছেন, এগুলো সব তো নষ্ট হয়ে গেছে। আমরা খুলে দিব, দরকার আপনারা
36 জুলাই।
টানাটানি করবেন না, আপনারা রিক্সার ভিতরে সিটগুলোকে আমরা খুলে দিব,
আর রিক্সার সিট
আমরা খুলে দিব, আমরা খুলে দিব, আপনারা টানাটানি করেন না, এগুলো লক করে
খুলে নেবে। রিক্সা মামারা খুলতেছিল, যার কারণে রিক্সার সিট ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, টান দিয়ে খুলে তো ছিঁড়ে যাবে, যার কারণে তাদেরকে না করা হচ্ছে যাতে খুলে না নেয়। যারা এগুলি লাগাইছে রিক্সার পিছনে তারাই খুলে নেবে। খতিব সাহেব তো বিরাট আয়োজন করে ফেলছে শিল্পকলায়, ভালো।